اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সলাত অনুধাবন কোর্সের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সলাত সলাতে সালাম ফিরানোর পূর্বে পঠিত একটি দোয়া, এর প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে দোয়াটি আমরা অনেকেই পাঠ করি সলাতে একদম সালাম ফিরানোর পূর্বে সহিহ হাদিস দ্বারা বিভিন্ন দোয়া করার দলিল রয়েছে। তার মধ্যে একটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। তো এই যে দোয়াটা, এই দোয়াটার যদি আমরা দলিল দেখি যে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত কিনা, হ্যাঁ, কারণ আমি বারবার বলি যে আমরা যে কোনো আমলই করি, হ্যাঁ, সেটা আগে দেখতে হবে যে সহিহ হাদিসে রয়েছে কিনা। হ্যাঁ, কারণ দেখা গেল যে আমরা নর্মালি দেখেন যে আমরা বাজার করতে গেলেও কিন্তু আমরা একটি তরকারি কেনার সময় দেখি যাচাই করে যে আসলে এটি নষ্ট নাকি পচা নাকি ভালো, এটি যাচাই করে তারপর আমরা কিনি। তাহলে যে ইবাদতের জন্য বিশাল জান্নাত আপনাকে দেওয়া হবে, সেই ইবাদতটা কি আসল না নকল, এটা কি সহিহ হাদিসে রয়েছে না কি, সেটা যাচাই করাটা অত্যাধিক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কারণ আপনি ইবাদত বন্দেগী করলেন, হ্যাঁ, আখিরাতে গিয়ে দেখা গেল যে আপনার আমলনামা জিরো। কারণ কি, দেখা গেল যে যে আমল করেছেন সেটা আসলে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, যে রাসূলের সুন্নাহ নয়। সেজন্য যে আমল বা যে দোয়াই আমরা করি, হ্যাঁ, সেটা আগে দেখতে হবে যে কোনো সহিহ হাদিস অর্থাৎ কোরআন এবং হাদিসের দলিল রয়েছে কিনা। হ্যাঁ, যদি সহিহ হাদিস দ্বারা দলিল পান বা কোরআনের কোনো আয়াতে এর দলিল পান, তখন আপনারা সেটা আমল করবেন। তো যাই হোক, আমরা এই যে এই দোয়াটি আমরা শিখব সেটা রয়েছে আবু দাউদ আবু দাউদের সাতশো বিরানব্বই নং হাদিস এবং ইবনে মাজার নয়শো দশ নং হাদিস। তো এটি বিভিন্ন প্রকাশনী অনুযায়ী হাদিসের সিরিয়াল কিছুটা কম বেশ হতে পারে, কিন্তু ওই যেই অধ্যায় বা পরিচ্ছেদ সেটা দেখলে আপনার হয়তো কিছু হাদিস নাম্বার এলোমেলো হতে পারে, এক এক প্রকাশনী এক একভাবে নাম্বারিংটা করে, সেজন্য হয়তো কিছু এলোমেলো হতে পারে, কিন্তু হাদিসগুলো আপনারা পাবেন। হয়তো এই জায়গায় সাতশো বিরানব্বই, দেখা গেল যে কোনো অন্য একটা প্রকাশনীর দেখা গেল যে সাতশো দশ বা সাতশো বিশ, এরকম কিছু কাছাকাছি হবে। হ্যাঁ, অধ্যায় ভিত্তিক দেখলে দেখবেন যে ঠিক আছে। যাই হোক, তো আমরা যদি দেখি যে হাদিস দোয়াটি আল্লাহুম্মা, শুরুতে রয়েছে আল্লাহুম্মা। তো আল্লাহুম্মা শব্দটা মূলত প্রায় সকল দোয়ার পূর্বেই আল্লাহুম্মা শব্দটা থাকে, যে হে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে এই জায়গায় অ্যাড্রেস করা হয়, সম্বোধন করা হয়। বিশেষ করে এই জায়গায় মিম দ্বারা, এই মিম দ্বারা এটা হরফে নিদা হিসাবে কাজ করেছে এই জায়গায়। আর হরফে নিদা মানে সম্বোধন করা, আর আল্লাহ শব্দটার সাথে মিম সংযুক্ত হয়েছে, তার মানে সংক্ষেপে আমরা বলতে পারি হে আল্লাহ, হে আল্লাহ। ইন্নি, ইন্নি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, এই জায়গায় দুইটা অংশ আছে। হ্যাঁ, যেমন আরবিতে হচ্ছে ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়ই, আর এর সাথে যোগ হয়েছে ইয়া, ইয়া অর্থ হচ্ছে আমি। হ্যাঁ, নিশ্চয়ই আমি, তখন এটা সাবজেক্টিভ ফর্মে আসে, ইয়া দ্বারা আমি, আমার, আমাকে, এইভাবে অর্থগুলো আসবে। তো যেহেতু এটা ইন্নাটা হচ্ছে হরফে মোসাব্বাবিল ফেয়াল বলা হয়, হ্যাঁ, হরফে মোসাব্বাবিল ফেয়ালের পরে যেগুলো আসে সেটা সাবজেক্টিভ রূপ ধারণ করে, অর্থাৎ সেটা মারফু আকারে থাকে। হ্যাঁ, তো মারফু আকারে থাকলে তখন এটার অর্থ হয়ে যাবে আমি। হ্যাঁ, আর যদি মানসুব থাকতো তাহলে অর্থ হতো আমাকে, আর যদি মাজরুর থাকতো তাহলে অর্থ হতো আমার। তো যাই হোক, এই জায়গায় যেহেতু ইন্না আছে এই জন্য এটা মারফু ফর্মে থাকবে। তাহলে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নি, তাহলে অর্থটা কি দাঁড়াবে? নিশ্চয়ই আমি। তাহলে নিশ্চয়ই, নিশ্চয়ই আমি কি করি? আস আলুকা, আস আলুকা শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে সাআলা। সাআলা অর্থ হচ্ছে প্রশ্ন করা, প্রশ্ন করা, যেটা আমরা সাওয়াল বলি। হ্যাঁ, প্রশ্ন করা বোঝায়, প্রশ্ন করা বা চাওয়া কোনো কিছু, হ্যাঁ, কোনো কিছু চাওয়া, প্রশ্ন করা। তাহলে এই সাআলা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। হ্যাঁ, তো এই সাআলা এটা অতীতকালের ফর্ম, মূল ভার্ব এবং অতীতকাল। আমরা জানি যে আরবিতে মূল ভার্বটা থাকে অতীতকালে, হ্যাঁ, যেটা বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে মূল ভার্বটা থাকে বর্তমানকালে। তো এই অতীতকালের ভার্বটাকে আমাদের বর্তমানকালের ভার্ব, অর্থাৎ এটা হচ্ছে মাদি ফর্ম, একে আমরা মোদারি ফর্মে নিয়ে আসতে হবে, অর্থাৎ বর্তমান ভবিষ্যতে নিয়ে আসতে হবে। তাহলে সাআলা এর বর্তমান ভবিষ্যৎ ফর্ম হচ্ছে ইয়াস আলু, একটা ইয়া চলে আসে আগে, ইয়াস আলু অর্থ হচ্ছে সে। এটা কিন্তু নর্মালি সাবজেক্টের সাথে কিন্তু ভার্বের সাথে সাবজেক্ট হি থাকে। হ্যাঁ, আরবিতে মূল ভার্ব যেটা থাকে সেটাতে ডিফল্ট আকারে, অর্থাৎ ইনবিল্ট আকারে এর সাথে হি সাবজেক্ট, আরবিতে যেটা হুয়া, হুয়া সাবজেক্টটা হিডেন আকারে থাকে। তো এটা এটা হিডেন আকারে আছে। সাআলা মানে সে প্রশ্ন করলো, সে চাইলো, অতীতকাল। আর ইয়াস আলু সে চায় বা চাইবে, হ্যাঁ, বা প্রশ্ন করবে, এটাতেও কিন্তু সাবজেক্ট হি, হ্যাঁ, হিডেন আকারে আছে। তো এখন হিডেন আকার বলতে যে ইয়া হচ্ছে এর আলামত, হ্যাঁ, আলামত, এর আলামত হচ্ছে ইয়া, ইয়া দ্বারা সাবজেক্ট হিকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা যদি ইয়া এর পরিবর্তে যদি এই জায়গায় হামজা নিয়ে আসি, আ নিয়ে আসি, তাহলে কি আস আলু, আস আলু, তখন প্রশ্ন হয়ে যাবে আমি, আমি চাই বা চাচ্ছি, হ্যাঁ, এটাই লিখলাম। আমার প্রশ্ন করাও বোঝায়, আমি যেহেতু এটার সাথে এটা মিলে সেটাই রাখতেছি। তাহলে আস আলু মানে কি? আমি চাচ্ছি, আমি চাই, আমি চাইবো, এই তিনটাই বোঝাবে এই জায়গায়। তাহলে আস আলু, এই আস আলু শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, তার সাথে কি ব্যবহার করা হয়েছে? কা। কা মানে তোমার কাছে এটা আসবে, যেহেতু তোমাকে, হ্যাঁ, কা দ্বারা তোমাকে, তোমার, তুমি, এই তিনটাই বোঝায়, এক একবার এক একটা অর্থ আসবে। যেহেতু এই জায়গায় কা ভার্বের পরে চলে আসছে, তার মানে কি তোমার কাছে চাচ্ছি, এই কথাটা মিলানোর জন্য বলতে হবে। এই জায়গায় যেমন তোমাকে, হ্যাঁ, কা মানে তোমাকে অর্থটা, তো আস আলুকা মানে কি তোমার কাছে চাচ্ছি, হ্যাঁ, কথাটা এইভাবে মিলাইতে হবে, তোমার কাছে চাচ্ছি বা তোমার নিকট চাচ্ছি, তোমার নিকট চাচ্ছি, তোমার নিকট চাচ্ছি। তাহলে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নি নিশ্চয়ই আমি, আস আলুকা তোমার নিকট চাচ্ছি, কি চাচ্ছি? আস আলুকাল জান্নাহ। তাহলে জান্নাত শব্দটা এই যে জায়গায় জান্নাতুন, জান্নাতুন মানে বাগান, হ্যাঁ, বা জান্নাত হিসেবে এটি আমাদের কাছে পরিচিত। এটা সিঙ্গুলার ফরম্যাটে আছে, নাউন এবং সিঙ্গুলার ফরম্যাট একটা, হ্যাঁ, জান্নাতুন। আবার এই জায়গায় যদি আমরা এই জবরের পরিবর্তে এই জায়গায় যদি এক আলিফ টান যোগ করে দেই জান্নাতুন, তখন কিন্তু আবার বহু বচন হয়ে যাবে, এই জায়গায় তখন লম্বা তা হয়ে যাবে। হ্যাঁ, জান্নাতুন মানে কি অনেক বাগান, আর জান্নাতানে মানে দুইটা বাগান। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা যখন আরবি গ্রামারের আদত যখন জানবেন যে আরবিতে কিন্তু বচন তিন প্রকার, হ্যাঁ, একটা হচ্ছে ওয়াহিদ মানে এক বচন, তাসনিয়া মানে দ্বিবচন, আর জমা মানে বহুবচন। হ্যাঁ, তো এই জায়গায় আমরা নর্মালি এই জায়গায় দেওয়া আছে কি জান্নাতুন, হ্যাঁ, এটা হচ্ছে এক বচনে আছে, এটা ওয়াহিদ বা মুফরাদ যদি আমরা বলি, বাগান, একটি বাগান। তাহলে জান্নাত এর পূর্বে কি করা হয়েছে? জান্নাতের পূর্বে আলিফ লাম যোগ করা হয়েছে। আলিফ লাম যোগ করার কারণে আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম যোগ করা হয় তাহলে সেটা মারিফাত হয়ে যায়, অর্থাৎ সেটা নির্দিষ্ট হয়ে যায়, ডেফিনিট আর্টিকেল হয়। হ্যাঁ, তো এই জায়গায় এই আরেকটা নিয়ম হচ্ছে যদি কোনো ইসেমের পূর্বে আলিফ লাম যোগ করা হয় তাহলে সেই ইসেমের শেষে তানউইন নেয় না, অর্থাৎ দুইটা জবর থাকলে একটা জবর হবে, দুইটা পেশ থাকলে একটা পেশ হবে, দুইটা জের থাকলে একটা জের হবে। তার মানে এই জায়গায় জান্নাতুন দুইটা পেশ ছিল, আমরা এই জায়গায় কি একটা পেশ তখন ড্রপ আউট হবে, তখন শুধু একটা পেশ থাকবে, অর্থাৎ জান্নাতু, জান্নাতুন না হয়ে জান্নাতু, আল জান্নাতু, ঠিক আছে। তো এই আল জান্নাতু কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি কি আল জান্নাতা আছে, তার কারণটা কি? এই জায়গায় ছিল তু, কিন্তু এই জায়গায় হলো তা। তার কারণ হচ্ছে আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা কি হবে? সাবজেক্ট হবে। কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট হবে, আর কোনো ইসেমের শেষে যদি জের থাকে তাহলে সেটা মাজরুর বা অধিকরণ কারক হবে। হ্যাঁ, তো ইংরেজিতে যেটা পসেসিভ কেস সেটা হবে। তো আমরা জানি যে এই জায়গায় যদি আমরা প্রশ্ন করি, আমরা আগে এই অবজেক্ট বের করি, অর্থাৎ মাফউল বিহি, যেটা আরবিতে বলা হয় মাফউল বিহি, অর্থাৎ ইংরেজিতে একে বলা হয় অবজেক্ট, বাংলায় বলা হয় কর্ম। তো আমরা কর্মটা আগে খুঁজে বের করি। আমরা জানি যে ভার্বকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করা হয় তাহলে যে উত্তরটা আসে তাকে বলা হয় অবজেক্ট। যেমন আস আলুকা, তোমার নিকট চাই, আমি চাই, তাহলে কি চাই কাকে চাই, এই দুইটা দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা আসে সেটা হবে অবজেক্ট। তাহলে জান্নাত চাই, তাহলে জান্নাত চাই তাহলে মানে কি জান্নাত হয়েছে জায়গায় অবজেক্ট, জান্নাতের জায়গায় কর্ম। তো কর্ম হতে গেলে মানসুব হতে গেলে অবশ্যই জবর দিতে হবে, তো জবর না দিলে তো মানসুব হবে না। যদি পেশ দেই তাহলে তো সাবজেক্ট হয়ে গেল, জান্নাত চাচ্ছে তখন উল্টো হয়ে যাবে। হ্যাঁ, তো জান্নাতকে চাওয়া হচ্ছে, অর্থাৎ এই এটা তখন অবজেক্ট আকারে আনতে হবে। তো অবজেক্ট বা মানসুব বানাতে হলে আমাদের একটা জবর দিতে হবে, এই জন্যই কিন্তু এই জায়গায় জবর দেওয়া হয়েছে, অর্থাৎ এটা অবজেক্ট, পেশ দিলে সাবজেক্ট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আস আলুকা মানে আমি চাচ্ছি, আস আলুকাল জান্নাতা মানে জান্নাত চাচ্ছি। যেহেতু আমরা এই জায়গায় ওয়াকফ করি, থেমে যাই, এজন্য কিন্তু আমরা অনেক সময় জবরটা উচ্চারণ করি না, যে আল্লাহুম্মা ইন্নি আস আলুকাল জান্না, আমরা শুধু এইভাবে পড়ি যে জান্নাত চাচ্ছি, কিন্তু জান্নাতা, হ্যাঁ যদি পরিপূর্ণভাবে বলি, আর ওয়াকফ করলে থেমে গেলে তো আর উচ্চারণ করতে হয় না। তাহলে জান্নাত, জান্নাতকে একটা কারক হিসেবে কে রে যুক্ত হবে, জান্নাতকে, যেহেতু এটা অবজেক্ট। হ্যাঁ, তাহলে আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা, যে হে আল্লাহ অবশ্যই আমি তোমার নিকট জান্নাত চাচ্ছি। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু, কোঅর্ডিনেটিং কনজাংশন, সংযোজক অব্যয়। ওয়া আউযু বিকা, আউযু, আউযু শব্দটা আমি একটু বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে আযা। আযা অর্থ যে আশ্রয় চাওয়া, আশ্রয় চাইলো, সে আশ্রয় চাইলো, যদি সুনির্দিষ্টভাবে বলি সে আশ্রয় চাইলো, আযা, আযা মানে সে আশ্রয় চাইলো, এটা অতীতকালের ভার্ব। এর যদি বর্তমান ভবিষ্যৎকালের ভার্ব আমরা নেই তাহলে ইয়া উযু, ইয়া উযু, ইয়া উযু মানে কি, সে আশ্রয় চাচ্ছে বা চায়, দুইটা আসবে, বা চাইবে, সে আশ্রয় চায়, চাচ্ছে, চাইবে, তিনটাই চলে আসবে। ইয়া উযু, তাহলে ইয়া উযু এর পরিবর্তে ইয়া হচ্ছে থার্ড পারসনের সিঙ্গুলারের আলামত, হ্যাঁ থার্ড পারসনের আলামত হচ্ছে ইয়া। তো ইয়া এর পরিবর্তে যদি আমরা আ বসাই, আউযু, আউযু মানে কি আমি আশ্রয় চাচ্ছি, তখন সাবজেক্ট হয়ে যাবে কি আমি, আমি আশ্রয় চাই, চাচ্ছি, চাইবো, তিনটাই বোঝাবে। তাহলে এই জায়গায় কি আছে, আউযু মানে আমি আশ্রয় চাচ্ছি, হ্যাঁ এটা আমি লিখলাম, আমি আশ্রয়, আশ্রয়, আমি আশ্রয় চাচ্ছি। বিকা, তো বিকা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, বিকা দ্বারা কি বোঝায়? বি আরবিতে বি হচ্ছে একটা হরফে জার, যেমন ইংরেজিতে আমরা প্রিপোজিশন ব্যবহার করি, হ্যাঁ তো ইংরেজিতে প্রিপোজিশন, একে আরবিতে বলা হয় হরফে জার। তো বিটা হচ্ছে একটা হরফে জার। বি এর বেশ কয়েকটা অর্থ হয়, যেমন দ্বারা, দিয়া, কর্তৃক, হ্যাঁ, বা প্রতি, হ্যাঁ, এই অর্থগুলো আসে, দ্বারা, দিয়া, কর্তৃক, প্রতি, বি। আর এই জায়গায় আছে কা, কা, তো কায়ের বিভিন্ন অর্থ হয়, তুমি, তোমাকে, তোমার, তিনটা অর্থ হয়। তো নর্মালি যেহেতু এই হরফেজারের পরে যখন এই কাটা আসে, হরফেজারের পরে যদি কা আসে তখন সাবজেক্ট হয়ে, তখন এটা হবে কি তোমার, তখন এটা পসেসিভ হবে। কখনো এটা যেমন ইন্না, ইন্না কা, ইন্নার পরে যদি কা আসে তারপরে সেটা হয়ে যায় মানসুব, এই ইন্নার পরে কা আসলে সেটা মারফু হবে, অর্থাৎ সাবজেক্টিভ ফর্মে। আর যেহেতু এই জায়গায় হরফেজারের পরে আসছে সেহেতু এটা মাজরুর হবে, অর্থাৎ তোমার প্রতি একটা, তখন কা অর্থ হবে তোমার, তার মানে কি তোমার প্রতি এটা আসবে বা তোমার নিকট, হ্যাঁ, এইভাবে কথাগুলো মিলানোর জন্য আসবে। তাহলে বিকা মানে কি তোমার প্রতি, তোমার নিকট, কথাটা আমরা এইভাবে লিখি তোমার নিকট বা তোমার প্রতি। তাহলে ওয়া আউযু, এবং আমি আশ্রয় চাচ্ছি, বিকা তোমার প্রতি বা তোমার নিকট, মিন, মিন অর্থ হচ্ছে হতে, মিন অর্থ হচ্ছে হতে। আরবিতে এই যে মিন, মিন হচ্ছে একটা হরফে জার প্রিপোজিশন যেটা, মিন অর্থ হচ্ছে হতে। তো এই মিন, মিন হরফে জার ইংরেজিতে যদি আমরা দেখি যে ইংরেজিতে প্রিপোজিশনের পরে প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তাহলে সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। আরবিতেও একই নিয়ম, যে প্রিপোজিশনের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা জের দিতে হয়। এই যে দেখুন মিনান নারী, হ্যাঁ, একটা জের চলে আসছে। তাহলে এখন এই মিনান নারী বলতে পারেন যে এই জায়গায় তো শব্দটা ছিল মিন, তাহলে মিনাল কোথা থেকে আসলো? হ্যাঁ, মিনের উপরে জবর কোথা থেকে চলে আসলো? কারণ মিন অর্থ হচ্ছে হতে, এটা হরফে জার। হ্যাঁ, তো এই মিন, তারপরে দেখেন এই নার, নার মানে জাহান্নাম, হ্যাঁ, আগুন, আগুন বা জাহান্নাম, হ্যাঁ, এটার আমরা আলাদা না করলাম জাহান্নাম। তাহলে এই জাহান্নামের পূর্বে আলিফ লাম দেওয়া আছে, তো আলিফ লামের মধ্যে দেখেন আলিফের কোনো হরকত নেই। তো এই জায়গায় যদি আমরা এটা নুনের উপরে এই সুকুনটা ধরি, যে নুনের উপরে আমরা জজম যদি ধরি মিন, আর এই জায়গায় আলিফের উপরে কোনো হরকত নেই, তাহলে উচ্চারণ কিভাবে হবে? দুইটা দুইটা সুকুনযুক্ত শব্দ তো একসাথে উচ্চারিত হতে পারে না, এই জন্য উচ্চারণ মিলানোর জন্য এই জায়গায় শুধু জবর দেওয়া হয়েছে, মিনাল দিয়ে এই জায়গায় এটার সাথে মিলানো হয়েছে মিনান নার, ঠিক আছে। আর নারের আগে আলিফ লাম আসলে আলিফ লাম উচ্চারিত হয় না, তার কারণ হচ্ছে আরবিতে যত হরফগুলো আছে সেই হরফগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। যেমন যে আরবি কোনো হরফের পূর্বে আলিফ লাম আসলে সেই আলিফ লাম কি উচ্চারিত হবে নাকি উচ্চারিত হবে না, তার উপর ভিত্তি করে সমস্ত হরফগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আল হুরুফুশ শামসিয়াত, অর্থাৎ সূর্যাক্ষর, হ্যাঁ, এই সূর্যাক্ষরের পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে উচ্চারিত হয় না। আর আরেকটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত, অর্থাৎ চন্দ্রাক্ষর, এই চন্দ্রাক্ষরের পূর্বে আলিফ লাম আসলে উচ্চারিত হয়। হ্যাঁ, যেমন এই যে এই জায়গায় দেখুন আলিফ লামের পরে জিম চলে আসছে, তো জিম হচ্ছে আল হুরুফুল কমারিয়াত, অর্থাৎ চন্দ্রাক্ষর, এই জন্য কিন্তু আলিফ লামের উচ্চারিত হয়েছে এই জায়গায়। হ্যাঁ, আস আলুকাল, এই যে লামের উপর একটা সুকুন চলে আসবে, আস আলুকাল জান্না, এই যে লামের উচ্চারণটা হচ্ছে কিন্তু আস আলুকাল জান্না। কিন্তু এই জায়গায় দেখেন মিনান নার, আলিফ লামের কিন্তু কোনো উচ্চারণ নাই। এই নুনটা হচ্ছে আল হুরুফুল শামসিয়াত, অর্থাৎ এটা হচ্ছে সূর্যাক্ষর। সূর্যাক্ষরের পূর্বে আলিফ লাম আসলে আলিফ লাম উচ্চারিত হয় না, বরং ওই সূর্যাক্ষরের উপরে একটা তাসদিদ চলে আসে। এই যে এই জায়গায় দেখেন নুনের উপরে তাসদিদ চলে আসছে, এর কিন্তু আলাদা কোনো অর্থ নাই, কিন্তু ওই সূত্র মেলানোর জন্য এই জায়গায় তাসদিদ চলে আসছে। তো এই সূর্যাক্ষর এবং কোন হরফগুলো সূর্যাক্ষর, কোন হরফগুলো চন্দ্রাক্ষর, এটা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার আলাদা একটি ক্লাস আছে এই আরবি সূর্যাক্ষর এবং চন্দ্রাক্ষরের উপরে, সেটা আমার ইউটিউবে প্লেলিস্টে পাবেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন আসলে যে কোন হরফগুলো সূর্যাক্ষর, কোন হরফগুলো চন্দ্রাক্ষর। তাহলে মিনান নারী, জাহান্নাম হতে, মিন অর্থ হতে, আর জাহান্নাম, নার মানে আগুন বা জাহান্নাম, যেটা জাহান্নাম হিসেবে পরিচিত। তাহলে মিনান নারী, তাহলে ওয়া আউযু বিকা, এবং আমি আশ্রয় চাচ্ছি তোমার প্রতি মিনান নার, জাহান্নাম থেকে। তাহলে সম্পূর্ণ দোয়ার অর্থটা কি দাঁড়াচ্ছে? আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নি, নিশ্চয়ই আমি, আসআলুকাল জান্নাতা, তোমার নিকট জান্নাত চাচ্ছি, ওয়া আউযু বিকা মিনান নার, এবং জাহান্নাম থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা এই দোয়াটির প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.